গাইস দেখতে পাচ্ছেন এই যে নৌকোগুলো দাঁড়িয়ে আছে, ওইখান থেকে মাছ বের করে নিয়ে যাচ্ছে ওইখান। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে জালটা, এই জালে মাছ ধরা হয়েছিল। এই যা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে পাটিয়া মাছ, এই যা দেখতে পাচ্ছেন এটা ইয়ে করে পরিষ্কার করে নিয়ে গেছে। আর এখানটা লড়া মাছ দেখতে পাচ্ছেন, এই যে লড়া মাছ, এই লড়া মাছ নিয়ে গেছে। এই জালগুলো, এই যে লঞ্চ, এই যে বোট থেকে সব নামাচ্ছে, দেখতে পাচ্ছেন গাইস, এই নিয়ে যাচ্ছে। এটা ডাক হবে, আপনাদেরকে দেখাবো। আ ওইদিকে ওইদিকে আরো বেশি করে হচ্ছে, এখানটা রেড হচ্ছে, এখানটা দেখুন, এখানটা বাছা হচ্ছে, এই যা।